হ্যালো গাইজ, আজকে একটা থেরাপি মেশিন দেখাবো আর একটা। এটা হচ্ছে আপনার কোমর এবং পিঠ, পা সব দিক দিয়ে আর কি থেরাপিটা কাজ করে, থেরাপি মেশিনটা কাজ করে কিভাবে এটাই দেখাচ্ছি। এটা আপনার মেশিনটা দেখেন, এই যে মেশিন, এটা কিন্তু কারেন্টে চলে। এই যে কারেন্টের সুইচ দিছি, আর এইখানে দেখেন সুইচের এগুলো আছে। এই যে উপরেরটা একটু ঘুরাইলে পারে আপনার চালু হবে। আর এটা টিপ দিলে ভাইব্রেশন, এবং এটা টিপ দিলে লাল আলো, যেটা থেরাপি হয় আর কি, হিট এবং থেরাপি একসাথে হয়। এই যে আমি দেখালাম, এই যে শুরু হয়ে গেছে, আমার হাতে কিন্তু কাঁপতেছে। আর এটা লাল আলো, টিপ দিলে লাল আলো। এই দেখেন এক একজন এক একটা ই আছে। এই যে থেরাপিটা মেশিনটা দেখেন, এইভাবে আপনার যে মনে করেন যে আপনার ঠ্যাং কিংবা এই যে এইভাবে আপনার থুরাতে দেয়, ঠ্যাঙে দেয়, ঘাড়ে দেয়, পিঠে দেয়। দেখছেন এই যে আলোটা আপনার গরম হয় এবং আপনার হিটের সাথে সাথে ব্যথা জায়গায় সব জায়গাতেই করে। এটা নিজেও দেওয়া যায়, আবার অন্য মানুষের সাহায্যে পিছনের সাইডে দিতে হয়, কোমর টোমর সব জায়গাতে এই থেরাপি মেশিনটা দেয়। দেখেন মেশিনটা মোটামুটি ভালোই কার্যকর, আমরা নিজেরাও ব্যবহার করি এগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।